উপস্থিত সাংবাদিক ভাইয়ের আসসালামু আলাইকুম। আমরা সাংবাদিকদের আপনাদের ডাকার অর্থটা হলো, আজকে সকাল 1টার দিকে ফুটবল মার্কা আমাদের প্রচারণার জন্য মাকুয়াটির থেকে আগে যেতেছি বাজার থেকে। হঠাৎ করে ধানের শীষের কিছু লোক আইসা এলোপাতালি গুল্লু করা শুরু করে দিছে, যাতে আমার লোকগুলি নির্বাচন প্রচারণা করতে না পারে, এই ব্যবস্থা উনি করতেছে। তাই আমি শোনার পরে সাথে সাথে আমি আমার নেতাকর্মীর টেলিফোন দিলাম, ওখানের ব্যাপারটা কি? উনি বলল যে আমাদের লোক গুলি খেয়েছে, আমি তাড়াতাড়ি মুক্তারপুর পাঠাই। তো পাঠাই দিয়েছে, আমরা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমি সাথে সাথে এসপি সাহেবের বললাম যে এইভাবে যদি ধানের শীষের মার্কারা একদিন একটার পর একটা এই অরাজকতা সৃষ্টি করতেছে, এতে কিন্তু আমাদের নির্বাচনের প্রচারণা খুব স্লো হয়ে যেতেছে। মানে এইভাবে যদি স্লো হয়ে যায় তো আমি নির্বাচন তো করতে পারবো না, আপনার তাড়াতাড়ি পদক্ষেপ নেন। উনি সাথে সাথে কথা শুন না, সাথে সাথে পুলিশ ওখানে পাঠিয়ে দিছে, সাথে সাথে আর্মিও পাঠিয়ে দিয়েছে। এই অবস্থান উনি করছেন।
আমরা শুনতে পেলাম যে ধানের শীষের প্রার্থী সংবাদ সম্মেলনের মাধ্যমে যেটা বলেছে যে তার কোনো মানে সে ওইখানে ছিল না, ঘটনাস্থলে সে ছিল না, তো তার দাবি যে তার লোকেরা করে নাই।
সে ছিল না, তার লোকেরা করে নাই, সে কিভাবে জানলেন? সে তো ঘরে শুয়ে রয়েছে, সে যখন ছিল না তো অবশ্যই সে ঘরে শুয়ে রয়েছে। আমরা জানতে পারলাম তার লোক ছিল কি ছিল না। ভিডিও ফুটেজ দেখেন, ভিডিও ফুটেজটা দেখেই ইনভেস্টিগেশন করলে বোঝা যাবে কার লোক কার লোক না। আমরা জানতাছি, ইতিমধ্যে আমি নাম পেয়েছি, ইতিমধ্যে ভিডিও ফুটেজের থেকে ছবিও পেয়েছি। এই ছবিগুলো এখন আমরা এসপি সাহেবের কাছে পাঠাবো। পাঠার পাশাপাশি উনি
যাচাই বাছাই
উনি ভিডিও ফুটেজ দেখিয়া উনি দুইটা যাচাই বাছাই কইরা যেটা হয় সেটা উনি মামলা নিবে।
ফুটেজটা।
আমি তো বলি না যে এটা আমার লোক করে নাই, সে দেখুক, ইনভেস্টিগেশন করে দেখলেই তো, যাচাই বাছাই করলেই তো বোঝা যাবে যে কার লোক। সে তো রতন তো বলতেছে যে এটা আমার লোক না, প্রমাণ হয়ে যাক। শুধু এই ব্যাপার না, বিভিন্ন জায়গায় গজারিয়া কন, অন্য অন্য এলাকায় কন, সব জায়গায় এই ফুটবলের মার্কার জোয়ার দেখা উনি তো এক একটার পর একটা পরিদর্শন করতেই আছে। যেমন এর আগে মনে করতেছে যে ফুটবলের মামলা দিয়ে দিল, নির্বাচন করতে পারবো না, আবার বৈশা যাইতেছে, একটার পর একটা মিথ্যা প্রচার সে চালাই যেতেছে।
আচ্ছা, আমরা দেখেছি যে গজারিয়াতেও যে অভিযোগ আপনি করেছেন যে আপনার সমর্থকদের উপরে হামলা, আজকে মোল্লাকান্দিরটাও দেখেছি।
জি জি
তো আগামী নির্বাচনে কি আপনি শঙ্কা বোধ করছেন কিনা, বা আপনার মতামতটা কি?
না, আমি এই পর্যন্ত পুলিশ প্রশাসনের লগে আলাপ আলোচনা করতেছি, দেখতেছি যে না, এটা হঠাৎ করে উনি আচরণ, হঠাৎ করে সে অত্যাচার নির্যাতনগুলি করে। এর সাথে সাথে যদি আমি এই পুলিশ ডিপার্টমেন্টের বলি যে বা এই অবস্থা, ওনারা সাথে সাথে পদক্ষেপ নিতেছে। এতে আমার মনে হয় এত সুন্দরভাবে যদি পদক্ষেপ নয়, তো সামনে আমার মনে হয় ফুটবল মার্কা নির্বাচন করতে আমার কোনো সমস্যা হবে না।
না, আপনার কোনো সমস্যা না। আমি বলতে চাচ্ছি যে নির্বাচনের দিন আপনার এই সন্ত্রাসী কর্মকাণ্ডের ব্যাপারে বা বহিরাগত যে ব্যাপারটা আপনি বললেন, ওই বহিরাগতদের কোনো প্রবেশ হবে কিনা?
হ্যাঁ, বহিরাগত এর আগে দেখছেন, কিছুদিন আগে নির্বাচন পরিচালনা শুরু হবে, নির্বাচন এলাকার ৩ আসনের নেতৃবৃন্দ, উনি বাইরের থেকে লোক আইন না, এই যে একটা ভয়ভীতি দেখাইতেছে, সে বাইরেতে লোক আইন না, এই যে যে সমস্ত আনাজে কানাজে গলিতে ইউনিয়ন ইউনিয়ন নিতেছে, এটা তো আমাদের লোক ভয় পাইতেছে। আমি সাথে সাথে এসপি সাহেবের বলছি, দেন স্যার, এখানে যে অবস্থাটা হয়েছে, এই অবস্থাটা তো বাইরের লোক আনলে গেলে একটা অরাজকতা সৃষ্টি হয়ে গেল, দায় দায়িত্ব আপনারা নেবেন। উনি বললো এটা আমি দেখতেছি, ইনশাল্লাহ আর বাইরের লোক আসবে না। তো দেখা যাক উনি কি করে। যদি বাইরের লোক আবার এরকম হয়ে যায়, তা আবার আনছে, তাহলে তো এই এলাকার জনগণ ছাড়বে না, তখন দায় দায়িত্ব পুলিশ প্রশাসন নেবে।